ভাবা যায়? এটা গোটা রাজ্যের লজ্জা। এবং আমরা যে ছবিটা দেখেছিলাম 2021-এর পোস্টপোল ভায়োলেন্সের পর, বলা হয়েছিল যে এটা আইনের শাসন নয়, শাসকের আইন চলে, সেটা আজ প্রমাণ হয়ে গেল। আমি দেখতে পাচ্ছি পুলিশ আধিকারিক তিনি বসে রয়েছেন, বডি ক্যাম লাগানো রয়েছে, মোবাইল রয়েছে হাতে, তিনি মোবাইলে কিছু লিখছেন, হয়তো কিছু দেখছেন, কিন্তু বিরোধী দলনেতা চুপচাপ বসে রয়েছেন মাটিতে। আমি দেখাই, ছবি দেখাই, ছবি দেখাই, আমাদের ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে। দেখুন, গোটা বাংলার মানুষ দেখুন, এটা গণতন্ত্র, এটা গণতন্ত্র। স্টেট স্পন্সার টেরোরিজমের কথা শুভেন্দু অধিকারী বলছেন, এটা শিলমোহর পড়ছে তাতে, শিলমোহর পড়ছে তো, স্টেট স্পন্সর টেরোরিজম।
পশ্চিমবাংলার মানুষের বিচার করুন, আমি তো বারে বারে বলেছি, আপনারা দেখাচ্ছেন।
আমরা টানা লাইভে রয়েছি, আপনি যখন থেকে বসে রয়েছেন।
হ্যাঁ, 4 ঘন্টা পেরিয়ে 5 ঘন্টার দিকে এগোচ্ছি, মধ্যরাত্রি পেরিয়ে ভোরের দিকে এগোচ্ছি। এর শেষ দেখে ছাড়বো, এ জিনিস বরদাস্ত করা হবে না, একদম বরদাস্ত করা হবে না।
তো একটা ধারা দেওয়ার জন্য এত টানাপোড়েন চলছে, তা ধারা দিচ্ছেন হ্যাঁ,
করা মালিকরা না বলছে,
পুলিশের মালিক তো পুলিশ, তো পুলিশ, পুলিশ তো পুলিশ।
ওনার মালিক
ওনার মালিক কে? ওনার মালিক কে?
উনি বলতে পারবেন।
এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো এফআইআর কপিটা কোথায় গেল এই মুহূর্তে। হ্যাঁ, এই মুহূর্তে এফআইআর কপি টেবিলে ছিল, আমি সেই ছবি দেখেছি, এখনো টেবিলেই রয়েছে।
হাফিস হয়ে গেছে, ফ্রিজে রেখে
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে। এত ঠান্ডা বাইরে রাখলেই তো একই ঠান্ডা হয়ে যেত, এত ঠান্ডা বাইরে রাখলেই তো ঠান্ডা থাকতো।
এফআইআরটা এত ঠান্ডা, তার জন্যই তো ফ্রিজে রেখেছে।
ফ্রিজে রেখেছি।
গরম এফআইআর হলে কি ফ্রিজে রাখতো না?
এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটা বেড়ে যাচ্ছে, 12:33। আর কিছুক্ষণের মধ্যে হয়তো গোটা বাংলা সকাল দেখবে, ভোর দেখবে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাত বেড়ে যাচ্ছে, কিন্তু বসে আছেন উনি। আমি দেখতে পাচ্ছি যে রাজ্যের বিরোধী দলনেতাকে, তিনি শুভেন্দু অধিকারী ব্যক্তি, শুভেন্দু অধিকারী বিজেপির নেতা শুভেন্দু অধিকারী আমি ছেড়ে দিলাম, একটা বিরোধী দলনেতা, তার পোস্ট, তিনি মাটিতে বসে রয়েছেন এভাবে ঘন্টার পর ঘন্টা বিচার চাওয়ার জন্য, একটা অভিযোগ করার জন্য। তাহলে গোটা বাংলার মানুষ ভাবুক যে বাংলার সাধারণ মানুষকে থানায় গেলে কি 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 ভোগ করতে হয়, কি ভোগ করতে হয়। বিরোধী দলনেতাকে একজন পুলিশ অফিসার এভাবে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখেছেন একটা অভিযোগ নেওয়ার জন্য, এফআইআর করছেন না। ভাবা যায়? অভিযোগপত্রে পরিষ্কার লিখেছেন প্রাণঘাতী হামলা, তারপরেও বেলেবল সেকশন দেওয়া হচ্ছে যাতে বেল পেয়ে যায়। মানে স্ক্রিপ্টেড, বারবার যে অভিযোগটা করছেন বিরোধী দলনেতা স্ক্রিপ্টেড, গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। এবং এখানকার বিজেপি কর্মীরা একদম চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে একদম চোয়াল শক্ত করে ঠান্ডা লড়াই। এই লড়াইটা চোয়াল শক্ত করে মনের জোরে মাটি কামড়ে ধরে একদম ঠান্ডা লড়াই। মৃন্ময়, এই ছবিটা কিন্তু বড় ছবি, ঐতিহাসিক ছবি।
একবারই তাই। দেখো, রাত 12:30 পেরিয়ে গেছে, অর্থাৎ 12:30 পেরিয়ে গেছে মানে লাগাতার যে ঘটনা আমরা দেখিয়ে আসছি, অর্থাৎ আজকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে রবিবার, অর্থাৎ রবিবার পড়ে গেছে আজকে, অর্থাৎ আমরা লাগাতার যে ছবি দেখিয়ে আসছি সন্ধ্যা থেকে, অর্থাৎ 11ই জানুয়ারি, এবং আমরা যে ছবিটা দেখাচ্ছি 6 ঘন্টা পেরিয়ে গেছে।
11 জানুয়ারি।
সেই 6 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও কিন্তু এখানে বিরোধী দলনেতা তিনি কিন্তু সেই থানার মধ্যেই অবস্থান বিক্ষোভে বসে আছেন এবং তার যে দাবি, সেই দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ না হচ্ছেন তিনি এখানেই থাকবেন। এবং তিনি রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ যেটা জানিয়েছেন, তিনি যখন এখান থেকে বেরিয়ে যাবেন, তিনি মশাল হাতে এখান থেকে থানা থেকে বেরিয়ে, অর্থাৎ এই বিট অফিস থেকে বেরিয়ে যতক্ষণ যেই জায়গাতে আক্রমণ করা হয়েছিল, যেই জায়গাতে হামলা হয়েছিল, সেখান পর্যন্ত তিনি নিজে মশাল হাতে যাবেন এবং তারপর যারা দলীয় কর্মী আছে, বিজেপি নেতা কর্মী আছে, তাদেরকে তারপর সেখান থেকে তিনি সবাইকে সাবধানে বাড়ি ফেরার আহ্বান জানাবেন, অর্থাৎ বার্তা দেবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কিন্তু এখানে কতক্ষণ পর্যন্ত বিরোধী দলনেতা থাকবেন সেটাও কিন্তু আমাদের রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ তিনি জানালেন যে ভোর পর্যন্ত কিন্তু এই অবস্থান বিক্ষোভ চলবে, এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। অর্থাৎ তিনি এটা বারবার বলছেন যে এই মাসেতে এই চিত্র বাঙালিয়ার সেই জায়গা থেকে দাঁড়িয়ে
দাদা, আপনি বেরিয়ে আসেন।
জানালেন। এবং এই মুহূর্তে